আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখাই, তারপরে কথা বলি আপনাদের সাথে।
আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্য। আর কি বলবো?
সুন্দরের সংজ্ঞা কি একটু বলবেন? সুন্দরের সুন্দরের সংখ্যা কি? সৌন্দর্যের সংজ্ঞাটা কি?
যার মনটা সুন্দর সে সুন্দর।
আর কিছু?
আর কিছু না। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থাকবেন।
চলে গেছে।
এটা এই যে ভিডিওটা আপনাদের দেখাইলাম, ওনারা দেখে না আমার ছোটবেলার একটা কথা মনে পড়ে গেছে। সেটা হচ্ছে, একটু অন্যভাবে নিয়েন না, যারা হচ্ছে একটু খোলা মানে একটু মানে পচা পচা কথা আসতে পারে, বাট হচ্ছে অন্যভাবে নিয়েন না। ছোটবেলার একটা কথা মনে পড়ে গেছে আর বড়বেলার একটা কথা মনে পড়ে গেছে। ছোটবেলার কথা মনে পড়ে গেছে কি জানেন? গ্রাম দেশে গাই গরু আছে না, ওই যে মহিলা গরুকে আমরা গাই গরু বলি আর কি, বকনা গরু আর কি। গাই গরু যে সময় বাচ্চা হওয়ার সময় আসে তখন ডাকে বলে, গ্রাম দেশে বলে ডাকা। তো হচ্ছে আগেই মাপ চেয়ে নিলাম, কিন্তু মানে অন্যভাবে নিয়েন না, আমি একটু অশ্লীলভাবে বলি, যদিও শুনতে খারাপ, শুনতে অশ্লীল, কিন্তু বাস্তবতা এইভাবে ছাড়া বুঝাইতে পারবো না আমি। কারণ ওই যে বললাম না, ওনারা দেখে আমার এই কথাটা মনে পড়ে গেছে, ছোটবেলার কথা, আবার বড়বেলার কথাটাও বলবো। তো ছোটবেলাটা শেষ করি, সেটা হলো গাই গরু যে সময় ডাকে, মানে বাচ্চা হওয়ার সময় হয়, তখন অনেক পুরুষ গরু মানে আইড়ে গরু পিছনে থাকে, শত শত আইড়ে গরু পিছনে থাকে। মানে দেখবেন গরু দৌড়াইতেছে, পিছনে দৌড়াইতেছে, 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 মাইলের পর মাইল, মানে ওর সান্নিধ্য পাওয়ার জন্য, ওই গাই গরুর সান্নিধ্য পাওয়ার জন্য শত শত গরু পিছনে দৌড়ায়। কেন দৌড়াইতে বুঝছেন তো? ওনারে এই ওনারে আমি আসলে এইভাবে চিনি না, আমি কখনো দেখিনি, উনি নাকি নায়িকা। তো যেটা হচ্ছে যে এই পিছনে এক ঝাঁক মানুষ দেখলাম, ওই যে ছোটবেলার বললাম না ওই যে গাই গরুর গল্পটা, এই ওনারে দেখা দেখলাম এক ঝাঁক লোক। আল্লাহ, এত লোক কেন পিছনে পিছনে, কি উদ্দেশ্য? পরে শুনলাম যে উনি কি বাণী দিবে আর কি। যাক, ওনার কি কি বাণী দিছে আসলে ওই পর্যন্ত যাইতে পারিনি, কিন্তু ওনারে দেখে আমার মনে হয়েছে এখানে আবার অনেক সাংবাদিকদের দেখলাম, মানে অনেক সাংবাদিকরা দেখলাম। আসলে আগের দিন তো না, এই আওলাদ সাহেব আমাদের ছোটবেলায় অনেক রেসপেক্টেবল কিছু সাংবাদিক ছিল, যাদের মানে যাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য শাবানা, মৌসুমী, শাবানা ম্যাডাম, মৌসুমী, শাবনূর, এরা পর্যন্ত মানে সাংবাদিকের পিছে ঘুরতো একটা ইন্টার মানে ভালো একটা কাভারেজ পাওয়ার জন্য। এখন হচ্ছে উল্টা সাংবাদিকরা, মানে এখনকার যে সাংবাদিকরা, একটা শ্রেণীর সাংবাদিক, সব সবাই তো না, মান তো কিছু লোকের তো মান থাকবে, আবার কিছু লোকের মান সম্মান থাকবে না। একটা গ্রুপ দেখলাম তার পিছনে ঘুরে। এখানে কথিত আছে যে অনেক সাংবাদিকদের বাজার করা পয়সা নাকি এই টাইপের মহিলারা দেয়। কেন দেয় আমি আসলে যাই না। তো এই ওনাকে দেখে আমার এই যে ছোটবেলার এই গল্পটা মনে পড়ছে, বড়বেলার একটা গল্প মনে পড়ছে। বড়বেলার মানে ইমিডিয়েট, এই যে নির্বাচনের মানে এই যে মানে ইয়া বিরোধী যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে যে সরকারটা ছিল, এই সময় আমাদের এফডিসিতে আপনারা খেয়াল করছেন ছয় সাতজন নারীর একটা গ্রুপ ছিল, তারা বলতো নায়িকা। ছয় সাতজন পুরুষের একটা গ্রুপ ছিল, তারা বলতো নায়ক। এই নায়ক এবং নায়িকাদের তিনটা ড্রেস ছিল, আপনারা জানেন। একটা ছিল সাদা, মানে অর্ধমৃত অবস্থায় দেখতে যাবে কোনো হসপিটালে যদি কেউ আহত হয় বা বৃদ্ধ কোনো শিল্পী হসপিটালে থেকে আহত, মানে মৃত্যুসজ্জা ওনারা দেখতে যেত সাদা ড্রেস পরে। কালো ড্রেস পরে যেত যখন তারা হচ্ছে মারা যেত। আর লাল ড্রেস একটা ছিল, ওই লাল ড্রেসটা পরে বিয়েতে যাইতো। মানে এই নারী এবং পুরুষ গ্রুপ, মানে ওই যে ছয় সাত জনের একটা নারী গ্রুপ যারা নায়িকা বলতো, ছয় সাত জনের একটা পুরুষ গ্রুপ যারা নায়ক বলতো। এদের এই তিনটা ড্রেস থাকতো, লাল, সাদা এবং কালো। কালো হচ্ছে মারা গেলে যাইতো, সাদা হলো অর্ধমৃত অবস্থায় দেখতে যেত হসপিটালে, লাল হচ্ছে বিয়েতে যাইতো। এদের ভিতরে আবার একটা বন্ডিং আছে ভাই। এরা সিনেমা করছে, হ্যাঁ করছে, একটা দুইটা হয়তো করছে, যেগুলো চলছে বা চলে না ওইটা কোনো ম্যাটার করে না। কারণ এখনকার নায়িকারা ওই শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, পপি এই পর্যন্ত তো ঠিক ছিল। এরপরে যতটুকু যা হচ্ছে অপু এবং হচ্ছে মাহি, তারপরে যতটুকু যা হচ্ছে বুবলি। এর আগে যে group Shabana madam, Babita madam, Champa madam, যা ওনাদের কিন্তু বেসিকটা, শাবনূর ম্যাডাম বেসিকটা ঠিক ছিল, মানে ওনাদের অ্যাক্টিং করে খেতে হবে। এখনকার এই যে গ্রুপটা, ওই যে বললাম নায়িকা গ্রুপ, পাঁচ ছয় জনের একটা গ্রুপ আর পাঁচ ছয় জনের ছেলের একটা গ্রুপ, ওনাদের সিনেমা না থাকলে অসুবিধা নেই, ওনারা কিন্তু খুবই এস্টাবলিশড, কোটি কোটি টাকার মালিক। কোত্থেকে টাকা আসে একমাত্র আল্লাহ জানে, ওনারা জানে। তো কথিত আছে যে আগের সরকারের আমলে তথ্য মন্ত্রণালয়ের যে দায়িত্ব ছিল, ওনাদের সাথে এদের খুব ভাব ছিল। ওই আমাদের শিল্পী সমিতিরও কিছু সিনিয়র নেতাদের সাথে খুব ভাব ছিল, যারা এই মেয়েগুলাকে বিভিন্ন প্রশাসনের বড় বড় কর্মকর্তা, বিভিন্ন ব্যবসায়ী, মন্ত্রী, মিনিস্টার মিনিস্টারদের কাছে পাঠাইতো। কেন পাঠাইতো এটা বুঝে নেন। তো হচ্ছে পাঠানোর পর এরা বিভিন্নভাবে টাকা অন্যভাবে ইনকাম করতো, এরা দেশে মার্কেটে করে না। কিন্তু এই ছেলে এবং এই মেয়েগুলা, মানে নায়ক নায়িকাগুলো কিন্তু দেশে মার্কেট করে না, বিদেশে মার্কেট করে। সিনেমা নাই হলে, মনে করেন পাঁচ বছর হয়তো একটা সিনেমা রিলিজ পাইছে, যেগুলো হয়তো হলই পায়নি বা পাইছে বা পায়নি, কিন্তু শত কোটি টাকার মালিক। এই নায়ক এবং নায়িকা গ্রুপের আবার একটা মিল আছে, এরা হয়তো কেউ কারো বাসায় থাকে, হয়তো তাদের বিয়ে হয়ে গেছে পাঁচ বছর সাত বছর আগে, কিন্তু বলে যে কাজিনের বাসায় আছি, ভাইয়ার বাসায় আছি, আপুর বাসায় আছি, ছোট বোনের বাসায় আছি। কিন্তু যখন বাচ্চা হবে হবে বাপ, তখন আবার একটা ডিক্লেয়ার দেয়, এই ওই তো আমার কাজিন না, ও আমার বউ, সাত বছর আগে বিয়ে করছি। আবার ওই মেয়েটা বলতেছে ওই ওই ছেলেটা যে ও আমার কাজিন না, ও আমার ফ্রেন্ড, আমি বলি নাই আগে কেরিয়ারের স্বার্থে, ও আমার বয়ফ্রেন্ড, ও ও আমার হাজবেন্ড, বাচ্চা হওয়ার আগে আগে। দুই গ্রুপটা কিন্তু ভালো আছে ভাই, হিউজ পরিমাণ টাকা। ইদানিং আপনার এফডিসিতে একটা ঘটনা দেখতেছেন, অনেক ব্যস্ত তারা। কি নিয়ে ব্যস্ত?
এফডিসিতে দেখবেন নিয়মিত কিছু লোকজন যায়, নিয়মিত নিয়ম করে যায়, যারা হয়তো প্রডিউসার পরিচয় দেয়, নায়িকা পরিচয় দেয়, বা হচ্ছে ভিলেন পরিচয় দেয়, অথবা নায়ক পরিচয় দেয়। আসলে তারা কোথায় প্রডিউস করছে, কোথায় অ্যাক্টিং করছে, কোথায় নায়িকা হয়েছে কেউ জানে না, কিন্তু নিয়মিত যায়। এই গ্রুপটা না বেকার ছিল অনেকদিন, তাদের আকার হয়েছে, মানে তাদের কাজ হয়েছে। এই যে ইদানিং যে মারা গেল না রঞ্জি অঞ্জনা আপা, অঞ্জনা আপা তো মানুষের বলতো যে দেখেন কোনো মেকআপ টেকআপ নাই, মেকআপ ছাড়া। কিন্তু আফসারি ভাই একটা কন্টেন্টে দেখছেন, উনি তিন চার ঘন্টা লাগতো মেকআপ করতে, এই জন্য ওনার চুল লাগাইতে হইতো, ব্রু লাগাইতে হইতো, মেকআপ লাগাইতে হইতো। এই জন্য উনি অসুস্থ হওয়ার পরে ওই বাসায় কাউরে ডাকে নাই, কারণ অদ্ভুতভাবে যদি কেউ দেখে তাহলে অপ্রস্তুত হয়ে যাবে না। মানে বাস্তবতা হলো ওনার তিন চার ঘন্টা লাগতো হচ্ছে মেকআপ করতে। তো উনি একটা ছেলে পালতো, প্রথমে ছিল ভাই, এরপরে ছেলে, কিন্তু অনেকে বলে এটা বয়ফ্রেন্ড, ঠিক আছে। তো উনি মারা যাওয়ার পর এই ব্যাপারটা নিয়ে মনে করুন কেন মারা গেল, কি কারণে মারা গেল, ওই ছেলে ওর নাম হলো মনি, সে মারছে কিনা, এটা নিয়ে মনে করেন প্রতিদিন সাংবাদিক সম্মেলন, মানে জাতীয় গুরুত্বপূর্ণ কাজ একটা পাইছে তারা। এই কাজ নিয়ে প্রতিদিন ব্যস্ত, মানে সিনেমা নেই কিন্তু কাজ আছে। কিন্তু এই যে একটা গ্রুপ, ওই যে গাই গরুর গল্প দিলাম, একজন ভদ্র মহিলা, উনি ওনার পিছনে একদল সাংবাদিক দৌড়াইতেছে, হাজার হাজার মানুষ দৌড়াইতেছে, কেন দৌড়াইতেছে কেউ জানে না। আবার এই যে অঞ্জনা ম্যাডামের মারা যাওয়ার পর যে হচ্ছে ঘটনাটা, মানে প্রতিদিন সাংবাদিক সম্মেলন একটা বেকার গ্রুপ, আরেক গ্রুপ আছে নির্বাচন নিয়ে। মোটামুটি এফডিসি কিন্তু সরগরম, কাজ নাই কিন্তু কামে। নির্বাচন, অঞ্জনা ম্যাডামের মারছে কিনা, আবার এই গ্রুপ, এই যে ম্যাডাম গ্রুপ পিছনে হ্যামিলিয়নের বাসির মতো চলিতেছে সার্কাস, দেখাইতেছে সার্কাস, কিচ্ছু করার নেই ভাই, খালি দেখা যান। তার মানে কি হলো, দীর্ঘদিন পর এফডিসিতে প্রাণ ফিরে পাইছে, এফডিসি পুরো কর্মচঞ্চলে ভরে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.